এই যে জেরুজালেম বায়তুল মুকাদ্দাস নিয়া আজকে পঁচাত্তর বছর ধরে যুদ্ধ চলতেছে, প্রতিনিয়ত মুসলমান মারতেছে। গতকালও পত্রিকায় দেখলাম চৌচল্লিশ জন মেরে ফেলছে। প্রতিনিয়ত মুসলমান মরতেছে। ছোট ছোট বাচ্চারা মৃত ছোট ভাইয়ার লাশ কান্দে নিয়ে নিয়ে হাঁটতেছে। মুসলমানদের লাশগুলো জানাজা দেওয়ার মতো পর্যন্ত অনেক জায়গায় লোক নাই। বিভিন্ন ভবনের স্তূপে, বিভিন্ন জায়গা সাংবাদিকরা রিপোর্ট করেছে মুসলমানদের অনেক লাশ রাস্তার কুকুরে খাইতেছে, এমন ভাবে মারতেছে। অথচ এই জেরুজালেম বায়তুল মুকাদ্দাস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা যুদ্ধে বিজয় করে দিয়া গেছে। খালেদ বিন ওয়ালিদ দশ হাজার সৈন্য নিয়ে গেছে, দশ হাজার সৈন্য নিয়ে বাইতুল মুকাদ্দাসে আক্রমণ করতে গেছেন। ওই জায়গায় গিয়া গোটা ইহুদিদেরকে গ্রাস করছে, বন্দি করে ফেলছে। ইহুদিরা ইহুদিদেরকে বলছে, তোমরা একটা শর্তে আমাদের সাথে যুদ্ধ থেকে বাঁচতে পারো, সেটা হলো বাইতুল মুকাদ্দাসের চাবি আমাদের হাতে দিবা, বাইতুল মুকাদ্দাসের এরিয়া মুক্ত করে অন্য জায়গায় তোমরা স্থানান্তরিত হয়ে বাড়িঘর করবা। এই পবিত্র ভূমি, নবীদের ভূমিতে তোমরা বেঈমান ইহুদি নাপাকি গোষ্ঠী থাকতে পারবা না। যখন ইহুদিরা দেখলেন তাদেরকে বন্দী করা হয়েছে, খালেদ বিন ওয়ালিদের সাথে যুদ্ধে তারা আর বিজয় হওয়া সম্ভব নয়, তখন তারা কৌশল করলেন, বললেন তোমাদের নেতা ওমরকে আসতে বলো, তোমার হাতে বাইতুল মুকাদ্দাসের চাবি দিব না, ওমরের হাতে দিব। ওমরের চেহারাটা একটু দেখবো, ওমর কত বড় বীর পুরুষ, গোটা বিশ্বে যে ওমরের নাম ছড়িয়ে পড়েছে, ওমরের চেহারা দেখতে চাই, ওমরের হাতে চাবি দিব, ওমরকে আসতে বলো। তারা কৌশল করেছিল প্রতিমধ্যে ওমরকে তারা মারবে। বাইরে আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খালিদ বিন ওয়ালিদ যখন জেরুজালেম থেকে চিঠি পাঠাইলেন, চিঠি ওমরের কাছে পড়ছে। ওমর সাথে সাথে মসজিদে নববীতে পরামর্শ বসলেন, যারা আছো বলো আমি কি করব। সাহাবীরা বললেন, ইয়া রাসূল, ইয়া ওমর, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনাকে যে যাইতে বলেছে, আপনার সাহায্য চেয়েছে খালিদ বিন ওয়ালিদ, আর সাহায্য আপনার প্রয়োজন নেই, কিন্তু মনে হয় ইহুদিদের এখানে বড় ষড়যন্ত্র আছে, রাস্তায় আপনাকে আক্রমণ করবে, আপনাকে রাস্তায় মারবে, কাজেই আপনি একা যাবেন না, একা যাবেন না, আমরা সবাই আপনার সাথে যাব। আল্লাহু আকবার, জোরে বল আল্লাহু আকবার। আমরা সবাই আপনাকে সাথে যাব, আমরা আপনার সাথে থাকব। ওমর বলছে, না, আমাকে যেতে বলেছে, আমাকে তারা দেখতে চেয়েছে, আমি ওমর যাব, তোমরা কেউ যাবে না। এমনও হতে পারে মদিনা যদি তোমরা সবাই ছেড়ে চলে যাও, এই মদিনার উপরও তো আক্রমণ আসতে পারে। কি কথা ঠিক না? কাজেই তোমরা মদিনার পাহারাদারি করো, আমি ওমর আর আমার খাদেম আসলামকে নিয়ে আমি যাব, আমার সাথে কেউ যেতে হবে না। শত শত মাইল সফর করেছেন, কখনো খাদেমকে উটের পৃষ্ঠে বসাইয়া নিজে উটের লাগাম ধরে হাঁটছে, আবার কখনো উটের পৃষ্ঠে নিজে বৈশা খাদেমকে নিজে লাগাম ধরিয়া খাদেমকে হাঁটাইছে। ভাগ করে করে যখন জেরুজালেম গেছে, ইহুদিরা অপেক্ষায় আছে, না জানি ওমর কত প্রস্তুতি নিয়ে আসতেছে, ওমর কত সাজ সজ্জা শাহী মহলের, অর্থাৎ সেই বিলাস বহুল ভাবে সে আসবে, যে ওমরের গোটা বিশ্বে নাম, গোটা ইউরোপ ওমরকে ভয় পায়। তৎকালীন জামানায় যারা আছে মুলকে শাম, মুলকে রুম, সব বাদশারা যার কাছে পরাজিত হয়, দেখবো সে ওমরের আসার চলার ভঙ্গি। দেখছে মরুভূমির প্রান্তে শুধু একজন যুবক আসছে, আর উটের পৃষ্ঠে একজন যুবক বসে আছে। সুবহানাল্লাহ বলেন। খালেদ বিন ওয়ালিদ আগাইলেন, ইহুদিরা আগাইলেন, বললেন ইনি হচ্ছেন আমাদের খলিফাতুল মুসলিমিন, আল্লাহর রসুলের গোলাম হযরত ওমর ইবনুল খাত্তাব। অর্থাৎ উটের লাগামের রশি, উটের গলার রশি যার হাতে, সেই হলেন মুসলমানদের বাদশা, মুসলমানদের নেতা। আর উটের পৃষ্ঠে যে বসে আছে সেই হচ্ছেন বাদশার গোলাম, মুসলমানদের গোলাম। ভাইয়েরা আমার, ইহুদিরা এই দৃশ্য দেখা আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, আরে আপনি কি ওমর? বলে হ্যাঁ আমি ওমর। গোটা বিশ্ব কি আপনাকে ভয় পায়? বলে হ্যাঁ, আমাকে ভয় পাওয়ার কিছু নাই, আমি আল্লাহকে ভয় পাই আর আমি আমার নবীর অনুসরণ করি, এই কারণে গোটা বিশ্ব আমাকে ভয় পায়। আমি আল্লাহর গোলাম, নবীর গোলাম। বলে আপনি কেন উঠে বসলেন না? গোলাম তো উটের রশি ধরে হাঁটবেন, আপনি কেন উটের রশি ধরে হাঁটেন? বলে ইসলাম এটা শিক্ষা দেয়। ইসলাম বলে গোলামের মর্যাদা আর প্রেসিডেন্টের মর্যাদার সমানেতে কোনো পার্থক্য নাই, কথা ঠিক কিনা? আজকা বড় নেতা হয়ে গেলে চার পাঁচটা স্টোর পাড়ি দিয়া অনুমতি সাপেক্ষে তার কাছে দেখা করেন না। আর মুসলমানদের নেতারা খেজুর গাছের গোড়ায় ঘুমাইছে, মুসলমানদের নেতারা ঘুমায়, বনে জঙ্গলের বাঘ তাদেরকে পাহারা দেয়।
সব মাখলুকগুলো মুসলমানদের গোলাম, অথচ আজকে সব মাখলুক মুসলমানদের শত্রু হয়ে গেছে। বেঈমান তো হইছে হইছে, বনে জঙ্গলে প্রাণী পর্যন্ত, রাস্তার কুকুর পর্যন্ত শত্রু হয়ে গেছে। হবেই তো, আপনি তো আসল পরিচয় ছেড়ে দিছেন, আপনার ইতিহাস আপনি ভুলে গেছেন, আপনি বেঈমানদের সাথে নাচতেছেন, বেঈমানদের অনুসরণ করছেন, যার কারণে বেঈমান আজকে আপনাকে মারতেছে। কথা ঠিক কিনা? ওমর বললেন, আমি শুধু লাগাম ধরিনি, আমিও ছিলাম, আমার গোলামও ছিল। সিরিয়ালে আমার গোলাম ওরের পৃষ্ঠে বসার সিরিয়াল পড়ছে, এই জন্য সে এখানে বসে আছে। এটা ইসলাম শিখায়। ইহুদি সম্প্রদায়ের নেতারা এই দৃশ্য দেখা বললেন, হে খলিফাতুল মুসলিমিন ওমর, ইসলামের মধ্যে যদি এত সৌন্দর্য থাকে রে ওমর, গোলামকে যদি সম্মান দিতে যেই ধর্মে শিখায়, সত্যি এটা সাধারণ ধর্ম নয়। এই ধর্মের নেতা মোহাম্মদ সাধারণ মানুষ নয়, সত্যি প্রকৃত একজন পয়গম্বর, আল্লাহর নবী। শান্তির ধর্ম ইসলাম নাও, সাবি নাও। আর আমাদেরকে গোটা ইহুদি যারা আছে আমাদের সবাইকে এক বাক্যে কালেমা পড়া মুসলমান বানিয়ে দাও। গোটা জেরুজালেম মুসলমান হয়ে গেছে, যুদ্ধ করতে হয় নাই। আদর্শ দিয়া আজকা মুসলমানরা যুদ্ধ করেও বিজয় লাভ করতে পারে নাই। আজকা মুসলমান নামে মুসলমান হয়ে গেছে। এই যে সিরিয়াতে দীর্ঘ পঞ্চাশ বছর যেই সিরিয়াতে বাশার আল আসাদ ক্ষমতায় ছিল, ইহুদিদের মদত পৃষ্ঠে, আমেরিকার মদত পৃষ্ঠে যেই সিরিয়াল জনগণ সুন্নি মুসলমানদেরকে মারছে, আপনারা দেখেছেন গত সপ্তাহে তার পতন ঘটেছে। কথা ঠিক কিনা? গত সপ্তাহে সে সিরিয়া ছেড়ে পলাইছে। এই সুযোগে ইহুদিরা এখন খোলা মাঠে গোল দেওয়ার চেষ্টা করছে। কি কথা ঠিক কিনা? নির্বিচারে তারা বিমান দিয়ে, কামান দিয়ে, গোলা বারুদ মেরে সিরিয়ার মুসলমানদেরকে মারা শুরু করেছে। আর বহির্বিশ্বে যতটা আরব কান্ট্রি আছে, মুসলমান আছে, সবাই সেই দৃশ্য চুপ করে বসে বসে দেখতেছে। কথা বুঝতে পেরেছেন? অথচ এক একজন সাহাবী হাজার হাজার মাইল দূরে পায়ে হেঁটে গিয়া মুসলমানের সাহায্যের জন্য এগিয়ে গেছে।
ইসলাম কি শিখায় আর আমরা কি শিখছি? ইসলাম বলে একজন মুসলমান যদি তুরাগ নদীর প্রান্তে যদি একটা মুসলমান না খেয়ে মারা যায়, গোটা বিশ্বের মুসলমান তার জবাব দিবে। বাংলার মুসলমানের উপর কর্তব্য হবে তাকে সাহায্যের জন্য এগিয়ে যাওয়া। যদি সিরিয়াতে, যদি জেরুজালেমে মুসলমান যদি মায়ের খায়, নির্যাতিত হয়, গোটা বিশ্বের মুসলমানদের ফরজ হয়ে যাবে সেই মুসলমানদের সাহায্যের জন্য এগিয়ে যাওয়া। কথা ঠিক কিনা? আজকে পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতের মধ্যে মুসলমান মারছে, আমরা বসে বসে দেখতেছি। বাংলাদেশ ভারত বর্ডার, এখানে ফিলিপাইন আছে, এখানে আরো কতগুলো রাষ্ট্র আছে না, কি কি বলেন? মালদ্বীপ আছে, শ্রীলঙ্কা আছে, তারপরে নেপাল আছে, ভুটান আছে, ভারতের বর্ডারের সাথে চীন আছে। প্রত্যেকটা বর্ডার পর্যবেক্ষণ করেন, নেপালের বর্ডারে কাটাতারে কোনো নেপালের মানুষকে মারা হয় না, ভুটানের বর্ডারে কাটাতারে কোনো ভুটানের জনগণ মারা হয় না, চীনের একটা জনগণের দিকে তাকাইতেও পারে না। এরকম ভাবে প্রত্যেকটা, এইদিকে হচ্ছে মায়ানমার, একটা বৌদ্ধকেও তারা মারে নাই। প্রতিনিয়ত বাংলাদেশের বর্ডারে মুসলমানদেরকে মারতেছে। কথা ঠিক কি না? আবার আমার দেশের কিছু নেতারা তাদের গুণগান গাইতেছে, দাদাভাইদের সাথে সুর মিলাইতেছে। বেঈমান, খোদার কসম তুই বেঈমান, মুসলিম হতে পারস না, তুই মুসলমান না। তুই কিসের মুসলমানদের নেতা? আমার ভাই মেরে ফেলবে, আমার ভাইকে হত্যা করবে, আমার বোনকে ঝুলে কারাতারের মধ্যে মেরে ফেলবে, মুসলমান তাকিয়ে থাকবে। এটা কোনোদিন ইমানদার মুসলমান সহ্য করতে পারে না, পারে না, পারে না। মুসলমান, তুমি কিসের মুসলমান? কিসের রসুলের অনুসরণ করছো? কে তোমাকে অনুসরণ শিখাইছে? কোন কোরআনে কোন কিতাবে তোমার এই অনুসরণ আছে বেঈমানদের সাপোর্ট করা? আমাকে দেখাও। আমি কোরআন হাতে নিয়ে বলছি, এই কোরআন কোন জায়গায় আছে বেঈমানদের অনুসরণ করা, দেখাও। তুমি যদি প্রকৃত নবীর অনুসারী হও, রসুলের প্রত্যেকটা কদমে, প্রত্যেকটা শ্বাসে নিঃশ্বাসে, সাহাবীদের প্রত্যেকটা কদম শ্বাসে নিঃশ্বাসে তুমি অনুসারী হতে হবে, তাহলে হতে পারবে তুমি মুসলমানদের নেতা। কথা ঠিক কিনা?
ভাইরা আমার, কথাগুলো বললাম, মনে অনেক কষ্ট, শরীরটা অসুস্থ, বিরামহীন সফর, তারপরও কথা চলে আসে। আজকা মুসলমানদের অধপতনের দিকে তাকায়া বলছি কথা। আজকে আমার ভাই মারছে, কাল দেখবেন আমার গায়ে আক্রমণ আসবে। কথা ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে বলছি, গত জুমায় বলছি, প্রস্তুতি নাও, গাজওয়ায়ে হিন্দের প্রস্তুতি নাও। তুমি হবে মুসলমানদের সৈনিক, তুমি হবে ইসলামের লড়াকু সৈনিক, তুমি হবে বেঈমান ইহুদি খ্রিস্টান হিন্দুদের জন্য আতঙ্কের কারণ। কথা ঠিক কিনা? তুমি হবে আতঙ্কের কারণ, তুমি হবে ওমর ইবনুল খাত্তাব, তুমি হবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য ঘুমিয়ে সময় কাটিও না, বন্ধু বান্ধবের আড্ডায় সময় কাটাবে না, কোরআন গবেষণা করো, বুঝো, আর শরীর চর্চা করে শরীরকে শক্তিশালী বানাও। ঘোড়া পালো, ঘোড়াকে আদার দাও, ঘোড়া শক্তিশালী হবে, ঘোড়ার পৃষ্ঠে বসে বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করব। তুমি হও প্রকৌশলী, তুমি হও ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রত্যেকটা মুসলমানের সাহায্যে এগিয়ে আসবো, প্রত্যেকটা বেঈমানের দাঁত ভাঙ্গা জবাব দিব, ইসলাম প্রতিষ্ঠা করব, কোরআনের রাজ প্রতিষ্ঠা করব, বেঈমানদের লাল চক্ষু কোরআন থেকে মুসলমানদের থেকে উপড়ে ফেলবো, উপড়ে ফেলবো। প্রস্তুত আছো সবাই ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত? আল্লাহু আকবার বল।